আপনার শরীর প্রতিদিন লক্ষ লক্ষ কাজ করে চলেছে। শ্বাস নেওয়া, রক্ত সঞ্চালন, হরমোন তৈরি, শক্তি উৎপাদন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই সব কিছুর জন্য শক্তি আসে কোথা থেকে? যদি হঠাৎ এই শক্তি থেমে যায়, তাহলে আমাদের শরীরের বারোটি প্রধান সিস্টেম কোনোটিই কাজ করবে না। আজ আমি আপনাদের সেই রহস্য খুলে বলবো, কিভাবে আপনার প্রতিদিনের খাবার আপনার জীবনের জ্বালানি ও শক্তির উৎস হতে পারে। আমি doctor সজল রানা। আমার মিশন আপনাকে আপনার সুস্বাস্থ্যের নিয়ন্ত্রণ ফিরিয়ে দেওয়া। চলুন আজ একসাথে আবিষ্কার করি আপনার শরীরের খাবারের অবিশ্বাস্য যাত্রা। যখন আমরা খাবার মুখে দিই, দাঁত সেটাকে ছোট ছোট টুকরোতে ভেঙে দেয়। মুখের লালা বা স্যালাইভা খাবারকে নরম করে এবং কার্বোহাইড্রেট ভেঙে দেয়। এই ধাপটি পেটের জন্য খাবারকে প্রস্তুত করে। বিজ্ঞান বলছে দাঁতের ভালো করে চেবানো খাবার হজমের গতি তিরিশ পার্সেন্ট বাড়িয়ে দেয় এবং অ্যাসিডিটি কমায়। খাবার যখন গলা দিয়ে নামে, এটি ইসোফেগাস দিয়ে নিচে নামে। এখানে একটি বিশেষ নড়াচড়া হয় যাকে বলে পেরিস্টালসিস, যেন খাবারকে ঠেলে পেটে নিয়ে যাচ্ছে। পেটে পৌঁছেই খাবারে মিশে যায় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এনজাইম এবং মিউকাস এর সঙ্গে। হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবারের জীবাণু মেরে দেয়, এনজাইম প্রোটিন ভেঙে ছোট অংশে পরিণত করে, মিউকাস পেটের দেওয়ালকে অ্যাসিড থেকে রক্ষা করে। প্রায় দুই ঘন্টা ধরে খাবার পেটে পেস্ট হয়, ছোট অন্ত্রে যায়। এখানে লিভার থেকে বাইল জুস এবং প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস মিশে যায়। বাইল জুস খাবারের ফ্যাটকে ছোট ছোট কণায় ভেঙে শোষণের জন্য সহজ করে। প্যানক্রিয়াটিক এনজাইম কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটকে সবচেয়ে ক্ষুদ্র রূপে ভেঙে দেয়। ছোট অন্ত্রের দেয়ালে থাকে ছোট ছোট ডেলাই রক্তের এই পুষ্টি শোষণ করে পুরো শরীরে পাঠিয়ে দেয়। এখানে আসল শক্তির উৎপাদনের উপকরণ শরীর পায়। গবেষণায় জানায় ছোট অন্ত্র প্রতিদিন প্রায় সাত লিটার তরল পদার্থের সঙ্গে কাজ করে আমাদের জন্য পুষ্টি শোষণ করতে। যা অবশিষ্ট থাকে তা বড় অন্ত্রে যায়, সেখানে পানি ও কিছু মিনারেল শোষিত হয়, অবশিষ্ট অংশ মল হিসাবে বেরিয়ে যায়। তো দেখলেন, প্রতিটি কণা, প্রতিটি ভিটামিন, প্রতিটি মিনারেল একটি বৈজ্ঞানিক যাত্রার পর আপনার শরীরে পৌঁছায়। তাই প্রতিদিন খাবারকে অবহেলা করবেন না। খাবার শুধু পেট ভরার জন্য নয়, এটি আপনার জীবনের জ্বালানি ও শক্তির উৎস। যদি এই ভিডিওটি আপনাকে নতুন কিছু শিখিয়ে থাকে, নিচে কমেন্টে লিখুন আপনার হজম স্বাস্থ্য নিয়ে কোন সমস্যাটা আপনি সবচেয়ে বেশি অনুভব করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমি doctor সজল রানা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।